Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করব ভালো আছো। আমিও ভালো আছি। আজকে হচ্ছে মকর সংক্রান্তি। সবাইকে অনেক অনেক মকর সংক্রান্তির শুভেচ্ছা। তো আজকে তো প্রচুর ঠান্ডা আমাদের এখানে, সব জায়গাতেই ঠান্ডা, আমাদের এখানে না। তো সকালবেলা কাঁপতে কাঁপতে উঠে সমস্ত কাজ করে চাটা আগে খেয়ে নিচ্ছি। আর আজকে জানো তো আমাদের নিরামিষ, মানে রান্নার থেকে শুরু করে সব কিছুই একটু ধোয়া পাতলা করতে হয়। তো যেহেতু নিরামিষ সেহেতু আমি আগের দিনে গ্যাসটা সব মুছে লোটা বালতি ধুয়ে সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। আর আজকে আর টিফিন কিছু করিনি, তাই দোকান থেকে একটু কচুরি আনালাম। কচুরিটা তো নিরামিষ দোকানেরই, মিষ্টির দোকান যেহেতু, তাই জন্য কচুরি আনালাম। কচুরি দিয়েই সকালবেলা ব্রেকফাস্টটা সেরে নিয়েছি, কারণ ব্রেকফাস্ট করতে গেলে না অনেকটা দেরি হয়ে যাবে। আর এই পৌষ সংক্রান্তির দিনে না আমাদের এখানে ঘুড়ি ওঠে, শ্রীরামপুরে ঘুড়ি ওড়ে। তো বাচ্চাগুলো আমাদের ছাদে একটু ঘুড়ি ওড়াবে বললো, তা আমি বললাম যাও ওরা। তো আমাদের ছাদে এসে ঘুড়ি ওড়াচ্ছে। আর এদিকে আমি আজকে রান্নার জোগাড় করেছি, বেগুন ভাজা হবে, মুগ ডাল হবে আর আলু পোস্ত হবে। আর নিচে দেখো আটা, ময়দা, চিনি সব এনে তোমাদের দাদাভাই রেখেছে। আর এখন আমি স্নান টান করে একদম রান্নাঘরে চলে এসেছি। রান্নাটা না আজকে স্নান করেই করতে হয়, রেডি করে রেখে গেছিলাম সব কিছু, স্নান টান করে এসে ডালটাকে বসাচ্ছি। আর বেগুনগুলো কেটে রেখেছিলাম ভাজা করবো বলে, তোমাদের দাদাভাই বললো একটু বেগুনি মতোই করে ফেলো। তা বেগুনি মতো করতে গেলে তো লম্বা লম্বা করে কাটতাম, তা ভাবলাম এ যেরকম আছে ওইভাবেই করে ফেলি। আর শীতকালে দেখবে ধোয়া ধোয়া ভাত খেতে বেশ ভালো লাগে, তাই না? তো আজকে আর তার সাথে যদি গন্ধরাজ লেবু হয় মুগ ডালের সাথে, আর তো কোনো কথাই নেই। তো আজকে এই রান্না বান্না করেছি, যেহেতু আজকে আমাদের নিরামিষ, সারাদিনই আমাদের আজকে নিরামিষটাই খেতে হবে। তো মুগ ডাল দিয়ে আর তোমার হচ্ছে গন্ধরাজ লেবু দিয়ে খেলে আর মনে হয় না কিছু লাগে। তো এই দিয়ে খাওয়া দাওয়াটা আজকে কমপ্লিট করে নিই, কারণ দুপুরবেলা আরও একটু কাজ আছে। কারণ হচ্ছে যেহেতু পিঠে পুলির দিন, সবার বাড়িতেই নিশ্চয়ই পিঠে পুলিটা হবে, ওই কারণে আমিও ভাবলাম তাহলে আমি একটু পাটিসাপটা করি, যেহেতু ছেলেপুলের ঘর, সবার ঘরে হওয়ার নিয়ম তো রয়েছেই। তবে আমাদের জানো তো সরা পোড়াতে হয়, যেহেতু শাশুড়ি মা আছে সরা পোড়ায়, যে চিতই পিঠা বলে, সেহেতু আমি আর করি না, করবো পরে, মা করছে বলে ওই জন্য আমি আর করছি না। তাই আমি ভাবলাম একটু পাটিসাপটা করি। তা গোলাটা রেডি করেই আমি করে নিয়েছি। মোটামুটি দেখতেই পেলে অনেকগুলোই হয়েছে, কারণ দিতে গেলে দুটো দুটো করে দিতে গেলেও তো অনেকগুলো করতে লাগে। সামনে শাশুড়ি মায়ের ঘর আছে, মায়ের বাড়ি আছে, বন্ধুদের আছে। তা দেখো তিনটে বাটি আমি এদিকে রেডি করেছি, পিয়ালির বাড়িতে নিয়ে যাব। চৈতালি, রূপা ওরা আসবে, সবার জন্যই নিয়ে যাবো। তাই তিনটে বাটিতে আমি ভরে নিয়েছি। তা দিদি বাড়ি আছে, সবাইকেই একটু একটু করে এইসব দিয়ে খেতে হয়, তাই না? না দিয়ে কিন্তু খেতে নেই। এইসব জিনিস বছরে তো আমরা সবসময় করি না, বছরে এক দুবার হয়তো করি, এই পৌষ মাস, মাঘ মাস, এই শীতকালে, তাই না? চৈতালি এবার পিঠে করেনি, ও একটু কেক এনেছে, ফ্রুট কেক। আর পরে ফ্রুট কেকটা দেখতে যেরকম ভালো লাগছে, পরে আমরা খেয়ে দেখেছি খুব টেস্টি হয়ে খেতে, মানে কেকটা এতটাই ভালো খেতে, বেশ ভালো কেকটা। তো ও আমাদের কেক দিয়েছে, তো বেশ ভালোই। আমার মাকেও একটা দিয়েছে চৈতালি।
কে দেয়নি? ওই দেখো সিম্পা দুটো কত, দুটো,
পিঠে দিয়েছে, পিঠে।
ও দুটো প্যাকেট নিয়ে নিয়েছে, আমার একটা ওর একটা।
আমার একটা ওর একটা।
আর রূপাও নিয়েছে, আমারটা দেয়নি।
আমি একটাই নিয়েছি।
ও একটাই নিয়েছে, সিম্পা দুটো নিয়েছে, আমাকে দেয়নি।
দুটো কেন, আমি সব নিয়েছি।
তো পিয়ালির বাড়িতে তো এসে আমরা চার বন্ধু মিলে গল্প করতে বসেছি। তো কি বলতো, পিঠে পুলি খেলে না, মিষ্টি মাছটা খেলে দেখবে একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করে, দেখবে তখন আর ভালো লাগে না। আর একভাবে দুপুরবেলা থেকে আমরা করছি সবাই, তো ওই কারণে ওর বাড়িতে আসার পরে ওই মেয়েদেরকে নিয়ে না একটু চপ আনানো হয়েছিল, তাই ওই চপ মুড়ি মেয়েদেরকে দিয়েছে। কারণ সারাদিন ও তো পিঠে করেছে, আর কারোর জন্য একটু টিফিন করতে পারেনি। আর এখন তো আমরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করি, সত্যি কথা বলতে পা কোমর ধরে যায়, সবারই একই অবস্থা। তো ওদেরকে একটু মুড়ি আর চপ দিয়ে দিয়েছে। তা আমি বললাম আমাদের জন্য একটু মুড়ি চপই করো, অন্য কিছু আর করতে হবে না। আর কি বলতো, পিঠে পুলি খেলে দেখবে খালি মনে হয় কি একটু ঝাল ঝাল এরকম কিছু খাই, এরকম একটা ব্যাপার। তো চলো আমরাও এখানে বসে একটু মুড়ি টুড়ি খাবো আর গল্প টল্প করবো, তোমরা দেখতে থাকো। আর এরাও খুব মুড়ি খেতে ভালোবাসে চপটা দেখে। আমাদের এখানে না নিরামিষ চপও পাওয়া যায়, এই সামনে একটা দোকান আছে, ওই দোকানটা থেকেই নিরামিষ চপ আনা হয়েছে। কারণ জানে তো যে আজকের দিনে অনেক বাড়িতেই, বেশিরভাগ বাড়িতেই কিন্তু নিরামিষ খাওয়া হয় আজকের দিনে। আর আমাদের এখানে এমনকি বাড়ির উপরে যে মাছ আসে, সেই মাছও পর্যন্ত আজকে একটাও আসেনি। তো মোটামুটি সব বাড়িতেই আজকে পিঠে পুলিটা হয়, আর যার যেরকম নিয়ম আছে। আর সারাদিন এই নিয়ম পালন করতে করতে দিন কেটে গেল, কোন দিক দিয়ে যে দিন চলে গেল বুঝতেই পারলাম না। সারাদিন এই ধোয়া পাগলা করে নিরামিষ রান্না করে পিঠে পুলি করে সারাটা দিন এইভাবে আমাদের কেটে গেল মকর সংক্রান্তির দিনটা। তো গল্প টল্প করে মুড়ি টুড়ি তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যা বাইরে হাওয়া দিচ্ছে, এখন অনেকটা বাজে, 9:30 বেজে গেছে।
টাটা। হ্যাঁ, এইটা পরে ফেল পিয়া।
প্রচুর ঠান্ডা।
হ্যাঁ টাটা। রিশাশ্রী মাথায় টুপি,
কারণ বাড়িতে গিয়েও আবার কাজ আছে। পিঠে পুলি হচ্ছে বলে এই না যে রাতে রান্না করতে হবে, এখন এগুলো তো বেশি পাওয়া যায় না, গিয়ে কিন্তু সেই রুটি করতেই হবে।
বাবু মাথায় টুপি, রাস্তায় চলে যা তাহলে।
তো আমরা বাইরে চলে এসেছি, এখন বাড়ির দিকে যাই।
সবাই এক দল মিলে আমাদের আসা যাওয়া তো চলতেই থাকে। আর দেখো কত পিঠে, দেখো খালি আমি করেছি, পিয়ালি পাঠিয়েছে, রূপা পাঠিয়েছে, আমার শাশুড়ি মা দিয়েছে, অনেক পিঠে হয়েছে। কোথায় যে রাখবো বুঝে উঠতে পারছি না। দেখো আমার ক্যাবিনেট পুরো ভরে গেছে, এগুলো সব গুছিয়ে তারপর আমাকে রাখতে হবে ফ্রিজে, না হলে তো আবার কি বলতো দুধের জিনিস তো বেশিক্ষণ বাইরে রাখলে না ভয় করে যদি কেটে যায়। তার পশু দেখো আমাদের দেখো নিচে বসে আছে কিরকম, যে মালিক ঘুমিয়ে পড়লে কখন কম্বলের উপরে ও ঘুমাবে, দেখো ঘুঘুর মতো বসে আছে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করবো তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর পশু দেখো অলরেডি কিন্তু শুয়েও পড়েছে, দেখতে পাচ্ছ তোমরা। চলো আজকের মতো ভিডিও শেষ করছি। Good night, tata.